এ মাঠের থেকে ওই মাঠটা একটু ছোট। তো এখানে পাশাপাশি ক্রিকেটের সাথে মানে ওই সাথে ফুটবলের খেলা হয়। তো এখানে আপনার এ তো ফুটবলের একটা, আর ওই তো ফুটবলের ওই সাথে একটা, আর এখানে এলো একটা, মোট তিনটা। হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আসলাম এখন কলেজ স্কুল মাঠে। তো উফ, এত ঠাডা ফোড়া রোদ পড়ছে, কি বলতাম আর, মানে এত বিরক্তিকর, এত এত রোদের মাঝে আসলাম ব্লগ ভিডিও করার জন্য, শুধু দু চারটা ভিউ পাওয়ার জন্য, দু চারটা লাইক পাওয়ার, কিছু সাবস্ক্রাইবের জন্য। প্লিজ দয়া করেন প্লিজ, এই যে ব্লগ ভিডিও মানে চট্টগ্রাম যেই কলেজ স্কুল মাঠে আমরা যেন ব্লগ ভিডিও করতে আসছি, এত রোদ কি বলতাম, যদি আপনারা আসতেন তাহলে বুঝতেন যে এত কীরকম রোদ এখানে, মানে পুরা মাথার চান্দি গরম হয়ে যায় মাথার। আমার কোন সময় যে অজ্ঞান পড়ে যায় আমি নিজে যাই না। তো এখানে আপনার মানুষজন কম আছে, অনেক কম, এই জন্য আসলাম, কারণ বেশি ভিড় থাকলে অনেকে কি কি মানে ভাবে তা তো বলা যায় না, এই জন্য আসলাম। তো দেখেন চারপাশে পরিবেশটা শুনশান আছে। তো এমন কিছু বিল্ডিং আছে যেগুলো কাজ চলতেছে, আর এমন কিছু বিল্ডিং আছে যেগুলা মানে অনেক আগের পুরাই না। তো এখানে মাঠ জাস্ট দুইটা, এখানে একটা আর ওই দিকে একটা। তো এখানে দুটো মাঠে খেলা হয়, এখানে হয়তো ফুটবল আর ওইখানে হয়তো ক্রিকেট, যেটা আমি দেখছি আপনার বলতে গেলে এ মাঠের থেকে ওই মাঠটা একটু ছোট। তো এখানে পাশাপাশি ক্রিকেটের সাথে মানে ওই সাথে ফুটবলের খেলা হয়। তো এখানে আপনার এ তো ফুটবলের একটা, আর ওই তো ফুটবলের ওই সাথে একটা, আর এখানে এলো একটা, মোট তিনটা। তো এখানে আপনার মানুষ কম আছে। এই তো রোদে আমি অনেক হাঁপিয়ে গেছি, তাই জন্য এই সেবাতে আসলাম। আর এখন গাছটা অনেক বড়, তো অনেক ফিল লাগতেছে। আর যেটা রোদ পড়ছে, মানে এই রোদে বেশিক্ষণ থাকলে, এ তো এখন তো রোজা রাখছি না, রোজার মাস চলতেছে, রোজা লাগছি, আর মানে শরীরে ক্লান্তি লাগবে, কোন সময় মানে কি খারাপ কিছু হয়ে যায় বলা যায় না। এই জন্য একটু রোদ থেকে স্যার মেরে আসলাম। তো অনেক কষ্ট হচ্ছে ব্লগের জন্য, মানে আপনাদের সাপোর্ট চাই, প্লিজ প্লিজ আপনাদের সাপোর্ট চাই আমাকে, আমার আইডিতে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে এর থেকে আরো ভালো, এর থেকে ভালো কন্টেন্ট তৈরি করার মানে কি এটা মানে যোগ্যতা ভালোটা কিছু প্রমোশন পাইতে পারি আমি, বুঝছেন, মানে ভাবনা পাইতে পারি। তো আপনার কাছে একটু রিকোয়েস্ট। তো বাকি কথা আসা যাক আমাদের কলেজে স্কুলে। তো এখানে তো এটা চট্টগ্রাম কলেজ স্কুলে, আমাদের স্কুল আছে একটা, ওইটা নিয়ে পরবর্তীতে মানে ভিডিও বলতে পারি না হবে কি না, চেষ্টা করে দেখবো।
তাও এটা মানে আমাদের স্কুল থেকে এটা মানে অনেক, স্কুলটা অনেক বড়, দামি স্কুল, এই জন্য এখানে আসলাম। কাট। তো গাইস এখানে আসলাম এই উঁচাতে, তো দেখি ফিরলে কিরকম হয়। এই তো দেখেন কত দাঁড়িয়ে, এই কত রিক্সে দাঁড়িয়ে আছি, মানে কি বলতাম আর এতক্ষণ আর এত ঠাডা ফাড়া রোদে দাঁড়িয়ে আছি, মানে ভাবার অবিশ্বাস্য অবিশ্বাস্য কাণ্ড। কিছুক্ষণ আগে আসলাম রোদ থেকে, আর এখানে আসলাম গাছ থেকে, যদি এখান থেকে পড়ি হয়তো মাথা ফাটানো, পা ভাঙবে বা হাত ভাঙবে, যে কোনো একটাতে ভাঙবে না। তো কি বলতাম আর, যাক কেমনে।